আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে যারা নাকি হচ্ছে সনি টিভি টিভি কিনবেন এবং সনি অরিজিনাল টিভি আসলে খুঁজে পাচ্ছে না যে সনি অরিজিনাল টিভি কোথায় পাবো, তাদের কিন্তু আজকে পরিচয় করে দেবো সনি অরিজিনাল শোরুম, যেখানে কিন্তু আপনারা হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে ভাই পঁচাশি ইঞ্চি পর্যন্ত একদম ফোর কে টিভি পেয়ে যাবেন। দেখেন রেজলিউশন কি। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্স। আর এখানে আসলে কিন্তু আপনার সুপরিচিত এবং সবার প্রিয় মুখ শাহিন ভাইকে পেয়ে যান। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনার ভিউয়ার্সরাও ইনশাআল্লাহ ভালো আছে
আশা করি সবাই ভালো আছে। শাহিন ভাই, যেহেতু সামনে ঈদও আসতেছে এবং ভালো একটা ধামাকা একটা অফার দিয়ে দেন,
ইনশাআল্লাহ। আর ঈদের আগে আরো একটা স্পেশাল ভিডিও করব ইনশাআল্লাহ।
থাকবে না স্পেশাল থাকবে?
হ্যাঁ জি, তো
আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করে রাখবেন আপনারা, তাহলে স্পেশাল ভিডিওটাও পেয়ে যাবেন আপনারা।
এক্স্যাক্টলি। তো আজকে কিন্তু asad bhai একেবারে বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি প্রতিটা টিভিতে একেবারে ধামাকা ডিসকাউন্ট, এই যাবৎকালের সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, একেবারে কালবৈশাখী ডিসকাউন্ট।
বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট। ও কাল বৈশাখী ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত। ভাই আমরা ডিসকাউন্ট প্রোডাক্ট সবই জানবো, তার আগে শোরুমের ডিটেইলস বলুন।
লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশনটা একেবারে সিম্পল, বাংলাদেশের একেবারে গুড়া থিকা বুড়া সবাই সহজে পায় পাওয়া যাব।
ওকে,
বা একেবারে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের লোকেশনটা। আরো যদি সহজ করে বলি, জিপিও জিরো পয়েন্ট সচিবালয় বরাবরই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market. আর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের Sony Bravia জেনারেল ইলেকট্রনিক্স।
হ্যাঁ, কেউ যদি বাইরে দ্বারা একটু তাকায় না তাহলে কিন্তু হচ্ছে সাইনবোর্ডটা দেখতে পাবে
একেবারে আপনার সেই সচিবালয়ের গেটের থেকেও আমাদের শোরুমের সাইনবোর্ডটা দেখা যায়।
hundred percent. Okay,
তো আমাদের শপ নাম্বারটা হচ্ছে forty three.
forty three. Okay,
আর asad bhai, আমি কেন বারবার বলে দেই যে শপ নাম্বারটা আপনারা মিলিয়ে আসবেন, কারণ অনেকে দূর দূরান্ত ঢাকার বাইরে থেকে আসে, আইসা হুট করে ভুল করে একটা শোরুমে ঢুকা যায়, কথিত শোরুমে, পরে প্রতারিত হয়, ধরা খায়। তো আপনারা হ্যাঁ বিভিন্ন ভ্যারাইটিস চায়না ফায়না আবি জাবি নানান ধরনের জিনিস মিক্সড প্রোডাক্ট বিক্রি করে, তো ওই সব জায়গা থেকে আজে বাজে জিনিস নিয়ে ধরা খায়, পরে জানতে পারি যে প্রতারিত হয়েছে।
আচ্ছা, সেখানে শুধু সনি না, অন্য মাল্টি প্রোডাক্ট বিক্রি করে। হ্যাঁ,
তো আপনারা নিজ দায়িত্বে শোরুমের নামটা দেখে নেবেন, জেনারেল ইলেকট্রনিক্স, আর শপ নাম্বার ফর্টি থ্রি আছে কিনা।
ওকে,
তারপরে যদি চিনতে অসুবিধা হয়, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এক নাম্বার গেটে আইসা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, জাস্ট একটা ফোন দিবেন, আমরা রিসিভ করব।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তাহলে ভাই আমরা হচ্ছে এবার টিভিতে আসি।
বত্রিশ থেকে শুরু করি।
ওকে, বত্রিশ।
বত্রিশের অ্যাজ ইউজুয়াল যেটা গুগল টিভি।
হ্যাঁ,
আর আরেকটা কথা asad bhai, অনেকেই ফোন করে ভাই চব্বিশ ইঞ্চি টিভি আছে, ভাই আঠারো ইঞ্চি টিভি। ভাই আমি আপনাদের বলে দিতে চাচ্ছি, অরিজিনাল sony tv বত্রিশের নিচে হয় না। রিমেম্বার, এই কথাটা মনে রাখবেন। অনেকে কিন্তু গ্রামগঞ্জে নানান মেলা টেলা আবিজাবিতে চায়না টিভির মধ্যে সনির স্টিকার লাগায়া বিভিন্ন টিভি বিক্রি করে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন,
মানে খুব ভালো একটা ইনপুট। sony tv যদি অরিজিনাল কেউ নিতে চান তাহলে বত্রিশ ইঞ্চি থেকে স্টার্ট।
বত্রিশের নিচে হয় না। বত্রিশটা হচ্ছে সবচাইতে ছোট সাইজ।
ওকে ওকে,
তো অরিজিনাল টিভিটা কিভাবে চিনতে হয় আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখায় দিই, তো আজকের ভিডিওটাও আমি দেখায় দিতে চাচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ প্রথমত আপনারা একেবারে খালি চোখে যেটা দেখে নেবেন, এখানে সিল করা থাকবে ব্রাভিয়া কথাটা খোদাই করা, আর সনি কথাটা কোনো আলাদা স্টিকার না, এটা আপনি যদি হাত দিয়ে টানেনও উঠবে না স্টিকার।
মানে বত্রিশ ইঞ্চি দেখা দিচ্ছি আমরা, বত্রিশ ইঞ্চি থেকে দেখা দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো আমি একটু দেখায় দিচ্ছি কিভাবে আপনারা সফটওয়্যারের ভিতরে যায় আসলে ভাই আমরা ভিডিওগুলো করি কেন ভাই, আমি যে বিক্রির জন্য ভিডিও করি বিষয়টা এরকম না।
হুম
আলহামদুলিল্লাহ আমাদের শোরুম বড় এবং শোরুমও দীর্ঘ অনেক বছরের পুরাতন, এমনিতেই আমাদের অনেক কাস্টমার আছে।
হুম
তো ভিডিওটা করি কি জন্য, মানুষ জানুক যে না এই জিনিসগুলা অরিজিনাল এখানে পাওয়া যায়, হ্যাঁ, এবং মানুষ যাতে প্রতারিত না হয়।
অরিজিনাল সনিটা এখানে পাওয়া যায়। হ্যাঁ
আমার কথা হচ্ছে আমরা আমাদের একটা ক্যাম্পেইনের মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে যদি আমরা কিছু মানুষকে সচেতন করতে পারি।
হ্যাঁ, মানে এটা আসলে এক ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম কিন্তু, যা এর মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এক্স্যাক্টলি, এই যে দেখেন দেখেন প্রথমে একটা সিরিয়াল নাম্বার বাইসে আসবে, এই সিরিয়াল নাম্বারটা টিভির পিছনে থাকবে একটা স্টিকারে, এবং টিভির কার্টুনের মধ্যে থাকবে বক্সে, ইভেন গ্যারান্টি কার্ডও থাকবে।
ওকে, রাইট, ওকে, বক্সে থাকবে, ইভেন গ্যারান্টি কার্ডও থাকবে।
হ্যাঁ, আর এই যে পাশে দেখেন মডেল নাম্বারটা থাকবে K D thirty two W eight three zero K.
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এই মডেল নাম্বারটা এখানে দেওয়া থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ বর্তমান সময়ের অরিজিনাল সনি বত্রিশ ইঞ্চির একটাই মডেল হয়, তো এটা হচ্ছে সেই মডেলটা, হ্যাঁ কে সিরিজ।
ওকে, আচ্ছা, কে সিরিজ তাই তো?
তো আপনারা এই টিভিটা নিতে চাইলে আপনার ভিউয়ার্সদের জন্য আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করে রাখতে পারবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবং এই প্রাইসটা কিন্তু asad bhai hundred percent fix price.
আচ্ছা,
কেন বললাম ফিক্স প্রাইস? অনেক বাইরেই আছে, আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো আপনারা কেউ বার্গেইন করবেন না, যার ভাল লাগে সেই ফোন দিবেন। একমাত্র রিয়েল বায়ার যারা আছে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা আমাদের সময় নষ্ট করবেন না, আর আপনাদেরও সময় নষ্ট। এই জন্য যারা রিয়েল বায়ার তারাই ফোন দিবেন। আর প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস,
হ্যাঁ ভাই, ফিক্সড বলে দেন, একদম রিজনেবল প্রাইস বলে দেন।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
দেখেন আমি একটা আপনাদেরকে বলা দেখিয়ে দিই, যেটার এমআরপি ছিল হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো, ডিসকাউন্ট প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার নয়শো, আর এখন পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা
ওকে, এটা কিন্তু ফিক্সড এবং final.
Fix price. হ্যাঁ, এটা হচ্ছে Google T V, Google Play Store আছে, অ্যাপস ডাউনলোড করতে পারবেন ইচ্ছা মতো।
Okay ওকে
রিমোটটা হবে ভয়েস কন্ট্রোল, আর রেজুলেশন আপনারা তো দেখতেই পাচ্ছেন কি চমৎকার রেজুলেশন।
ওকে, hundred percent একদম মানে পিক্সেল টু পিক্সেল কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর টেকনোলজি হবে জাপান, মেড ইন ভিয়েতনাম।
ওকে,
এরপর আমরা চলে যাব নেক্সট যেই দুইটা সাইজ আছে, এটা হচ্ছে forty three,
তেতাল্লিশ ইঞ্চি ভিতরে দুইটা।
দুইটা মডেল হয়।
ওকে,
হ্যাঁ, তার মধ্যে একটু বাজেটের মধ্যে যদি কেউ নিতে চায়, আসলে জিনিস যেটা ভালো প্রাইস কিন্তু একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট,
যেখানে বাজারে আপনারা তেতাল্লিশ ইঞ্চি টিভি উনিশ বিশ হাজার টাকাতে কিনতে পাচ্ছেন আজে বাজে ব্র্যান্ডের চাইনিজ কোম্পানির, আমি বলবো ওইগুলা না কিনা, প্রয়োজনে ছয় মাস এক বছর পরেও কিনেন, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন।
হ্যাঁ, রাইট,
তো ফর্টি থ্রির এটা হচ্ছে smart T V, full H D T V.
full H D T V. Okay,
হ্যাঁ, এটার technology Japan, made in Malaysia. এটার দাম রাখবো অনলি বাউন্ন হাজার নয়শো টাকা, বাউন্ন হাজার নয়শো টাকা।
অনলি বান্ন হাজার নয়শো টাকা। ওকে, ফুল এইচডি টিভি।
আর কেউ যদি একটু ফোর কেটা নিতে চায় যে না আমি ফর্টি থ্রির মধ্যে ফোর কে টিভিটা চাই, তাদের জন্য এটা ভয়েস কন্ট্রোল আছে, গুগল অ্যালেক্সা এবং গুগল প্লে স্টোরও আছে।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য এটা। ওকে, আচ্ছা,
তো এটা রেজুলেশন হচ্ছে আটত্রিশশো চল্লিশ একুশশো ষাট pixel.
Okay, four K T V
হ্যাঁ, ফোর কে টিভি। এটার দাম রাখবো ভাইয়া মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা ফিক্স।
প্রাইস পড়তেছে মাত্র সাতান্ন হাজার টাকা। ওকে ওকে,
তার বড় বড় যেই সাইজটা, ফর্টি থ্রির পরের যে সাইজটা, এটা হলো পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি। ওকে,
তো প্রথমে আমি পঞ্চাশ ইঞ্চির মধ্যে দুইটা মডেল হয়, একটা হচ্ছে ওই পাশে ডিসপ্লে করা আছে,
আচ্ছা, ওই পাশে ডিসপ্লে ডিসপ্লে করা আছে। ওকে, আচ্ছা,
এই যে আমি একটু দেখাই দেই। আসলে সবগুলা মডেল তো ছোট ভিডিওতে ভাইয়া দেখানো পসিবল হয় না, তারপরও কেন জানি মনে হয় যে সবগুলা না দেখাইতে পারলে নিজেই শান্তি পাই না ভাই।
ওকে ওকে ওকে,
তো এটা হচ্ছে smart T V full H D, full H D পঞ্চাশ ইঞ্চি, যেটা ডিসকাউন্টে রাখবো মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা, চৌষট্টি হাজার নয়শো টাকা আর ফুল এইচডিটা।
আচ্ছা, smart TV full H D, আচ্ছা পঞ্চাশ ইঞ্চির ভিতরে। ওকে, চৌষট্টি হাজার নয়শো টাকা। ওকে, ফুল এইচডিটা। ওকে,
আর কেউ যদি ফোর কেটা নিতে চায় যে না আমার একটু বাজেট ভালো, আমি স্ক্রিনটা একটু বড় চাচ্ছি, পাশাপাশি Google Play Store, voice control everything তো থাকবেই, তারা এই ফোর কে টিভিটা নিতে পারে পঞ্চাশ ইঞ্চি মাত্র আটষট্টি হাজার টাকা,
আচ্ছা, কেউ যদি ফোর কে নিতে চায়, হ্যাঁ হুম হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি পড়বে হচ্ছে ফোর কেটা মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। আর এইটারই সেম মডেল এই যে এখানে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ কে সিরিজের, হুম পঞ্চান্ন ইঞ্চি টিভিটায় ভাইয়া একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ, অনলি বিরাশি হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা, same model same feature, Google T V four K পঞ্চান্ন ইঞ্চি, কি দিবেন আজকে? অনলি বিরাশি হাজার টাকা।
আপনার ভিডিওতেই কিন্তু গত ভিডিওটাতে এটা প্রায় ছিল অষ্টআশি হাজার টাকা
মানে এইখানে ওটা তো ডিসকাউন্ট ছিল, আজকে আরো অষ্টআশি হাজার থেকে
একেবারে ভাই। এটা কুরবানির ঈদ পর্যন্ত এই প্রাইসটা ইনশাআল্লাহ ভ্যালিড রাখার চেষ্টা করব, জি, যদি না ডলারের খুব বেশি আপ ডাউন না হয়।
বিরাশি হাজার টাকা। ওকে, মানে ফ্লাকচুয়েট না করলে অবশ্যই কিন্তু আপনারা বিরাশি হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভি পেয়ে যাচ্ছেন।
বিরাশি হাজার টাকায় পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
ওকে,
আর আরেকটু যদি কেউ বাজেট ভালো থাকে, আসলে কি মানে প্রাইস এই প্রোডাক্ট এরকম একটা জিনিস, আপনি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে কথায় বলে যে যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ,
আপনার টাকা বাজেট যত ভালো বাড়াইবেন, প্রোডাক্টও ততই ভালো আপনি পাবেন, এটাই সত্যি কথা।
হান্ড্রেড পার্সেন্ট রাইট
আপনাকে কখনোই কেউ কম দামে ভালো একটা প্রোডাক্ট দিতে পারবে না, এটাই ট্রু, আপনি মানেন বা না মানেন।
রাইট।
তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম,
এবং দেখতে প্রথমে এসে এটা চোখে নজরে লাগছে, এত সুন্দর, দেখেন একটু কিন্তু বর্ডার নাই, পুরো বেজেললেস, পুরোটাই কিন্তু হচ্ছে display.
চমৎকার একটা, এই যে দেখেন পুরাটাই ডিসপ্লে, এবং এটা দেখলে যে কেউ কিন্তু এই টিভিটার উপরে ক্রাশ খাবে, মানে এইরকম একটা টিভি।
Hundred percent hundred percent
তো অনেকের আছে যে ভাই না আমার টাকা কোনো ইস্যু না, অনেক শৌখিন ক্রেতা আছে কিন্তু asad bhai, আমি নিজে অসংখ্য ফোন কল রিসিভ করি যে ভাইয়া টাকা পকেটে নিয়ে বসে আছি, অরিজিনাল প্রোডাক্ট কোথায় গেলে পাবো, অরিজিনাল প্রোডাক্টটা কারা সেল করে, এই ধরনের নানান ধরনের কনফিউশনে ভোগে।
hundred percent হ্যাঁ,
তো অনেকে ধন্যবাদ দেয় শাহিন ভাই আপনাকে ধন্যবাদ যে ভিডিওগুলো করেন, আপনার ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারি যে না জেনারেল ইলেকট্রনিক্স আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়।
অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ
আর আমার কিন্তু একটা ভাই জিহাদ ঘোষণা করা আছে, এটা আপনি জানেন তো, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ দুই নম্বর ডুপ্লিকেট কপি অথবা রিপাবলিশ প্রুফ করতে পারে, ইনস্ট্যান্ট তাকে আমি দুই লক্ষ টাকা পুরস্কার দিব।
হ্যাঁ জানি,
টিভি কিনতে হবে না, যদি কারো কলিজা থাকে, বুকের পাটা থাকে, আসেন, মোস্ট welcome, আমি ইনভাইট করতেছি আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসেন।
হ্যাঁ, মানে জাস্ট প্রমাণ করে দিয়ে যাক।
আপনারা ভিডিওটা তো অবশ্যই সবার জন্য, প্রশাসন লেভেল থেকে শুরু করে ছোট বড় সব শ্রেণীর মানুষ দেখবে। যদি কারো হিম্মত থাকে, বুকের পাটা থাকে, আইসা প্রুফ করে দিয়ে যান যে দুই নাম্বার প্রোডাক্ট।
বিজনেস করব না জীবনে ভাই। আপনার দেশের আইনে যে শাস্তি আছে সেটাও মাইনা নিব। তো এটা নিয়ে কথা বলতেছিলাম asad bhai।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ফোর কে টিভি পঞ্চান্ন ইঞ্চি।
ফোর কে প্রিমিয়াম কোয়ালিটির, এটা কে সিরিজের একশো বিশ হার্জের, রেজুলেশনটা হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল, আর রিফ্রেশ রেট হচ্ছে একশো বিশ হার্জ, একশো বিশ হার্জ।
ওকে, রিফ্রেশ রেট হচ্ছে একশো বিশ হাজার। ওকে,
তো এটা পেয়ে যাচ্ছেন asad bhai এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি।
ওকে, পঞ্চান্ন ইঞ্চি গেল,
এরপরে আমরা চলে যাব আপনার সেম সিরিজেরই, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি।
মানে ওইটা আমরা পঞ্চান্ন যেভাবে দেখলাম ঠিক এইটা সেমই, জাস্ট এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি।
জি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চির এটা আমি রাখবো হচ্ছে asad bhai এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি একটু মডেলটা দেখায় দিই, কারণ মানুষ টিভি দেখায় ঠিকই, অনেকে মডেল দেখায় না। আমি তো অনেকের ভিডিও দেখি। তো যাই হোক, আমি আমি চেষ্টা করি প্রতিটা ভিডিওতে আমি স্বচ্ছতা রাখতে, যে আপনাদেরকে আমি মডেলটাও দেখায় দিই।
আচ্ছা, আমরা মডেলটাও দেখে নিই।
হ্যাঁ, কারণ অনেকে মডেল বুঝে না, তো মডেলগুলো দেখায় দিলে কি হয়, প্রোডাক্ট পারচেস করতে সুবিধা হয়। হেল্পে যাবেন, জাস্ট হেল্পে ক্লিক করবেন।
ওকে, হেল্পে ক্লিক করলাম।
অরিজিনাল প্রোডাক্ট হইলে আপনার হেল্প নামের একটা অপশন থাকবেই থাকবে।
ওকে, সাপোর্ট ইনফরমেশন, ওকে, বারকোড দেওয়া আছে।
আপনি দেখেন asad bhai, এটা কিন্তু এখন বর্তমান যুগে কিন্তু সবার হাতেই একটা অ্যান্ড্রয়েড ফোন আছে।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এটা কিউআর স্ক্যানিং করে চেক করে নিতে পারবেন যে অরিজিনাল সনির অফিসিয়াল প্রোডাক্ট হলে অবশ্যই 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 সনির ওয়েবসাইটে এটা ম্যাচ করবে মডেলটা। তো আপনারা জাস্ট কিউআর করলেই সব এটার আদ্যপান্ত ডিটেলস চলে আসবে, ডিটেলস।
ওকে, হ্যাঁ, যা যা আছে সব চলে আসবে। ওকে
আমার কিছু বলতে হবে না, আপনারা এসে মোবাইলটা নিয়ে এটা স্ক্যানিং করবেন, আপনারা অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
তো এটার মডেলটা তারপর আমি একটু যেহেতু হাতে রিমোটটা আছে একটু দেখাই দেই। এই প্রোডাক্টগুলো হয় কি asad bhai, যারা শৌখিন ক্রেতা তাদের জন্য এইসব প্রোডাক্ট, সবাই কিন্তু এগুলা নিবে না।
হ্যাঁ,
তো এই যে দেখেন এখানে একটা সিরিয়াল আসলো, হ্যাঁ একটা সিরিয়ালের সাথে আরেকটা সিরিয়াল তো কোশ্চিন কালো মিলবে না।
সিরিয়াল, ডিভাইস আইডি, serial number মিলবে না।
এই যে মডেলটা দেখেন K D hyphen sixty five X eight zero L, eight zero L টিভিটা এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা রাখবো, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, sixty five. Okay,
এখন অনেকে হ্যাঁ অনেকে হয়তো কমেন্ট করতে পারেন ভাই অমুক জায়গায় তমুক জায়গায় কমে পাওয়া যায়।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
ভাই আপনাদের ইচ্ছা, আপনার টাকায় আপনি জিনিস কিনবেন, আমি তো বলতেছি না আমার কাছ থেকেই নিতে হবে। এটা খুব সিম্পল একটা বিষয়। আমি বাজারে যাই, আমার পকেট ভর্তি টাকা নিয়ে যাই, আমার যার কাছে ভাল লাগে, যার কাছে আমার ট্রাস্টেড মনে হয় আমি তার কাছ থেকে নেই।
আমি তার কাছ থেকে পারচেস করব। হ্যাঁ,
আপনাদের হাজার হাজার অপশনস ওপেন আছে, আমার থেকে নিতে হবে বিষয়টা এরকম না। আমার কাছ থেকে আসলে যদি কোনো সহযোগিতা চান যে ভাই অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনে নিতে হয়, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিভাবে বুঝে নিতে হয় এবং এ গ্রেডের ডিসপ্লে কিভাবে চিনে নিতে হয়, আমি welcome, আমি সবসময় অলওয়েজ আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করব।
ওকে ওকে।
আর ওই যে বললাম যারা বলে কমে পাওয়া যায়, তারা আপনাদের ইচ্ছা, যেখান থেকে মন চায় এখান থেকে নেবেন, সমস্যা নাই। তবে অবশ্যই একটা গ্যারান্টি কার্ড নেও তো, আমাদের গ্যারান্টি কার্ডটা দেখায় দিই।
আচ্ছা, আমরা গ্যারান্টি কার্ডটা দেখাই দিচ্ছি।
কমে আপনাকে কখনোই সনির অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা দিবে না।
ওকে, আর হচ্ছে মেমোর ভিতরে হচ্ছে লিখে দেয়।
আর যদিও কেউ হ্যাঁ হ্যাঁ মেমোতে লেখা দিব, ওইগুলার কোনো ভ্যালু থাকে না। আর যদিও কেউ অফার করে থাকে, আপনার পরবর্তীতে এই গ্যারান্টিটা অ্যাভেল করতে হইলে অনেক হ্যারাসমেন্টের শিকার হইতে হইব।
আচ্ছা,
তো আপনারা এরকম একটা গ্যারান্টি কার্ড বুঝে নেবেন ভিউয়ার্স।
ওকে,
এই যে দেখেন, এটা স্পষ্ট লেখা আছে two years parts panel and components replacement guarantee, twelve years service warranty.
সনি ব্রাভিয়া দুই বছর। Okay, গ্যারান্টি কার্ড পাওয়া যায়।
তো এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা, আমার তো অফিসিয়াল গ্যারান্টি কার্ড দিতে সমস্যা নাই, আমার প্রোডাক্টে তো ঝামেলা নাই। যাদের প্রোডাক্ট ডিগ্রেডের সিগারেটের তাদের না গ্যারান্টি কার্ড দিতে মাথা ব্যথা।
এবং দেখেন টিভির পিক্সেলটা দেখেন কত সুন্দর, স্ক্রিনটা একদম জীবন্ত।
হ্যাঁ,
ওকে
এরপরে asad bhai, আসলে অনেক কিছু বলতে মন চায় asad bhai, সময়ের অভাবে আসলে একটু ধৈর্য সহকারে ভিউয়ার্স ভিডিওটা দেখবেন।
ওকে,
এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি,
সিক্সটি ফাইভ এর পরে আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর ইঞ্চি, যেটা seventy seven L, সাতাত্তর এল মডেলটা, এক্স সাতাত্তর এল।
ওকে, seventy seven L. ওকে,
তো এটা আমি রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ দশ হাজার offer price.
দুই লক্ষ দশ হাজার টাকা, পঁচাত্তর ইঞ্চি Google TV four K.
Asad bhai, এর চাইতে কমে আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কেউ যদি অফার কইরা থাকে, আলহামদুলিল্লাহ আপনারা ওইখান থেকে নিয়ে নেন, আমার কোনো দাবি নাই।
ওকে,
আর যদি কেউ মনে করেন যে না
তারপর টিভি কেনার আগে অবশ্যই আপনারা আসবেন, আসেন, দেখেন, ডিসকাস করেন, তারপরে।
আপনারা আসেন, হ্যাঁ আমি চিনাই দিব অরিজিনাল, এই গ্রেডের ডিসপ্লে কিভাবে চিনে নিতে হয় আমি দেখাই দিব, এটা আমি কথা দিলাম।
ওকে,
এর জন্য আমাকে কোনো এক্সট্রা পে করতে হবে না।
ঠিক আছে,
তা আমি অলওয়েজ চেষ্টা করি কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলা মানুষের, কারণ আমি যখন মার্কেটে যাই, আমি যখন আমার পার্সোনাল কেনাকাটা করি, আমি খুব চুজি মানুষ ভাই।
হ্যাঁ,
আমি দেখা আমার যেখানে ভালো লাগে ওইখান থেকে নেই, টাকা দুই টাকা বেশি যাক, বাট জিনিসটা যাতে ভালো হয়।
জিনিসটা যাতে ভালো হয়। ওকে,
তো এরকম আমার মতো অসংখ্য ক্রেতা আছে, বিশেষ করে যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা ভাইরা কিন্তু ভাই টাকা নিয়ে বৈশা থাকে, কিন্তু একটা সিদ্ধান্ত নিতে সাহস পায় না, চিন্তা করে কই থেকে নিয়ে আবার কার কাছে যায় কি ধরা খাই, এই চিন্তা করতে করতে তাকে ছয় মাস চলে যায় কষ্টের টাকা।
হুম, হ্যাঁ, আসলে কষ্টের টাকা তো, আসলে চিন্তা বেশি।
হ্যাঁ, আমি তো ভাই প্রবাসে ছিলাম, আমি দীর্ঘ জীবন প্রবাসে ছিলাম, আমার ছোটবেলা থেকে প্রবাসে।
হ্যাঁ, আপনিও প্রবাসে ছিলেন,
আমি কিন্তু ভাই আসলে এইভাবে আমি অনিয়ারে বলি না আমি কোথায় ছিলাম, অনেকে জানতে চায় ভাই আপনি কোন দেশে ছিলেন, সব ভিডিওতে বলেন প্রবাসী। তো সেটা কেউ যদি আগ্রহ দেখান ফোন দিবেন, আমি সব ডিটেলস বলবো। আমি জানি ভাই টাকা ইনকাম করাটা কত ধরনের কষ্টের, কত প্যারা, মাথার ঘাম পায়ে ফেলায় প্রবাসীরা টাকা কামায়।
মানে প্রবাসে যারা আছে,
মানে এক কথায় যদি বলি, বৃষ্টিতে ভিজে রোদে শুকায়। এবার আপনারা বুঝ জানেন ভিউয়ার্স। আর প্রবাসীরা আমরা অনেকেই মনে করি তারা মনে হয় টাকার মেশিন, মনে হয় একেবারে পানির ট্যাপ ঘুরাইলাম আর একেবারে পানি পড়লে এইভাবে না, বিষয়টা এরকম না, অনেক কষ্টের।
হ্যাঁ, প্রবাসের টাকা অনেক কষ্টের,
তো প্রবাসীরা আপনারা যারা আমার কাছে ফোন দেন বা আমাকে যারা নক দেন, মেসেজ করেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা অনেকে বলেন শাহিন ভাই ফ্রি টাইমে আপনার ভিডিওগুলো দেখি, এইটা বলার জন্য অনেকে ফোন করে। তো যাই হোক, আমিও আমি আমিও আপনাদেরকে বলতে চাই ভাই, আমিও প্রবাসীদের অনেক অনেক ভালোবাসি।
মানে ভালোবাসার মানুষ আপনি।
যারা প্রোডাক্ট নিতে চান জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। তবে মেহরবানি করে একটু সময়টার কথা একটু চিন্তা করবেন, কারণ অনেকে হয়তো সময়টা ম্যাচ করতে পারে না, রাত দুইটা তিনটায় ফোন দেয়, তো আমাদেরও বা একটা পার্সোনাল লাইফ থাকে, তো একটু সময়টা খেয়াল রাখবেন।
হ্যাঁ,
প্রয়োজনে হোয়াটসঅ্যাপে ইমোতে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন।
ওকে,
তো এই যে দেখেন কিউআর তো আছেই।
হ্যাঁ কিউআর আছে, পাশাপাশি হচ্ছে সিরিয়াল নাম্বার আছে,
হ্যাঁ, এই যে মডেলটা, এই যে কেডি পঁচাত্তর এক্স সেভেন্টি সেভেন এল, এইটা ভাইয়া মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার Google TV.
এল এল সিরিজের একদম আপডেট মডেল। এটা প্রাইস পড়তেছে দুই লক্ষ দশ হাজার টাকা, পঁচাত্তর inch Google TV four K.
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব asad bhai পঁচাশি, পঁচাশির আমাদের সবচেয়ে বেশি ভেরিয়েন্ট এই মুহূর্তে।
ওকে, আচ্ছা,
পঁচাশির আমাদের অলরেডি এখানে চার পাঁচটা মডেল আছে।
এবং দেখেন মানুষের স্টক থাকে হচ্ছে আলাদা ওয়্যার হাউস থাকে, কিন্তু ইন শপে কিন্তু হ্যাঁ
আমি আমি একদিন asad bhai আমি ওয়্যার হাউসে নিয়ে ভিডিও করাবো, তাইলে আপনারা একটু আন্দাজ করতে পারবেন যে না কোথায় আসছেন।
ওকে,
এইখানে মডেলটা একটু বের করো তো, এই মডেলটা পঁচাশির একেবারে আপকাম, একদম নতুন একটা মডেল, একেবারে নিউ অ্যারাইভেল।
পঁচাশি ইঞ্চি,
এই মডেলটা মানে বাংলাদেশে অন্তত এই মুহূর্তে, আজকে তারিখ হচ্ছে বারো মে মাসের বারো তারিখ যদি আমি ভুল না করি, তেরো তারিখ, সরি, আজকে মে মাসের তেরো তারিখ ভিডিওটা শুট হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তেরো তারিখ আজকে, হ্যাঁ হ্যাঁ
আজকে পর্যন্ত বাংলাদেশে কারো কাছে এই মডেলটা সেকেন্ড কপি নাই আমার জানা মতে, যদি একদম লেটেস্ট।
ওকে, মানে একদম লেটেস্ট। ওকে,
আমি ওই যে বললাম না ভাই ভিডিও শুরুতে, আমি খুব শৌখিন মানুষ, আর আমার যে যারা কাস্টমার আছে তারাও শৌখিন। এই যে দেখেন ভাইয়া মডেলটা কেডি পঁচাশি এক্স এইট ওয়ান বিএল।
এইটটি আচ্ছা
যাদের প্রয়োজন ভিউয়ার্স আপনারা এই মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে,
এর আগে ছিল হচ্ছে আশি এল, আর এইটা হচ্ছে নিউ এডিশন একাশি বিএল,
একাশি বিএল একদম লেটেস্টটা যেটা,
একেবারে লেটেস্ট। আর আশি এলটাও আছে, আশি এলটা কেউ নিতে চাইলে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, আর একাশি বিএলটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা ফিক্স প্রাইস।
ওকে, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আমি হয়তো বুঝাইতে পারতাম এটার দাম ছয় লক্ষ ছিল, পাঁচ লক্ষ নিরানব্বই হাজার, forty percent discount, thirty percent, but আমি এক কথায় বইলা দিলাম ফিক্স প্রাইস তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর যদি আশি এলটা নেয় তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে,
আমাদের পঁচাশি ইঞ্চি সর্বনিম্ন তিন লক্ষ বিশ হাজার থেকে রেঞ্জ শুরু হয়, আর সর্বোচ্চ কোনো লিমিটেশন নাই।
পঁচাশি ইঞ্চি,
কেউ চাইলে পঁচাশি ইঞ্চি টিভি একটা আঠারো উনিশ লক্ষ টাকা তো নিতে পারবেন। আর আমাদের কিন্তু একশো ইঞ্চি টিভিও আছে, একশো ইঞ্চির দাম পড়বো ষোলো লক্ষ টাকা,
একশো ইঞ্চি টিভির দাম পড়বে হচ্ছে ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা। এটা ভাই ক্যারি করতে আট দশ জন মানুষ লাগে, এই জন্য ডিসপ্লে করা সম্ভব হয় না, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বাট অ্যাভেলেবেল আছে। ওকে,
তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। asad bhai অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলতে ইচ্ছা করে, বাট সময়ের কথা চিন্তা করে সব সময় সব কথা বলা যায় না। তো আপনাদের যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নামাজের সময় ছাড়া হ্যাঁ সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
যে কোনো সময় ফোন দিবেন, রাত দশটার ভিতরে ফোন দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যারা ঢাকার বাইরে রয়েছেন তারাও কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং
এছাড়াও এছাড়াও আমাদের লোক দিয়েও আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দিই। এটা জাস্ট আপনারা ফোন দিবেন, যারা রিয়েল বায়ার, যারা অরিজিনাল কেনাকাটা করতে চান, মানে অযথা ফোন দিয়ে আমাদের সময় নষ্ট করবেন না মেহেরবানি করে। আর আমরা পরবর্তীতে ঈদের আগে আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখেন, তাহলে অবশ্যই জেনারেল ইলেকট্রনিক্স থেকে শাহিন ভাই আরেকটা যে ধামাকা দিবে সেটা অবশ্যই দেখতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।